ফ্রেন্ডস, অবশেষে আমাদের দেশে আবিষ্কৃত হলো ডায়াবেটিসের মহা ওষুধ। তো কিভাবে আপনারা এই ডায়াবেটিসের মহা ওষুধ তৈরি করবেন? আপনি এটি নিজেই পারবেন, আপনাদের কারো সাহায্য বা ডাক্তারের শরণাপন্ন হতে হবে না। আপনি চাইলে নিজেই আপনি ডায়াবেটিসকে একেবারে দমে ফেলতে পারবেন সারা জীবনের জন্য। তো ফ্রেন্ডস, কিভাবে আপনারা ডায়াবেটিস সারা জীবনের জন্য কমাবেন এটি জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো বন্ধুরা, অনেকেই আছে যাদের শরীরে ডায়াবেটিস, পরিবারের সূত্রতেই হয়ে থাক বা যেভাবে হয়ে থাক, ডায়াবেটিস কমানোর চেষ্টা করেন কিন্তু কমে না। নির্দিষ্ট পরিমাণে হাঁটাচলা করলেও তারপরও ডায়াবেটিস কমে না। কিন্তু ডায়াবেটিস আপনাদের শরীরে থাকলে আরো বিভিন্ন ধরনের মহামারী রোগ কিন্তু আপনাদের শরীরে ডানা বাড়তে সাহায্য করে। এজন্য আপনাদের অতি দ্রুত শরীর থেকে ডায়াবেটিস কমিয়ে ফেলতে হবে, কারণ এটি মহাঘাতক রোগ। তো বন্ধুরা, এই ওষুধটি তৈরি করার জন্য প্রথমত আপনাদের যে জিনিসটি লাগবে সেটি হচ্ছে পান। তো বন্ধুরা, পান এমন একটা জিনিস যেটা অনেকেই খেয়ে থাকে, যে কোনো বিয়ে বাড়িতে এই পান দিয়ে থাকেন, কারণ এই পান হজম শক্তি বৃদ্ধি করে। এজন্য বন্ধুরা আপনাদের পান লাগবে, কারণ হচ্ছে এই পানের সাহায্যে কিছু ওষুধ আছে, এই ওষুধগুলো এখানে দেখাবো। আপনারা একসঙ্গে খেলে দেখবেন যে কারেন্টের মতো আপনাদের ডায়াবেটিস কমে গেছে। তো বন্ধুরা, এর জন্য প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে মধু। বন্ধু, মধু দেখে আপনারা অবাক হতে পারেন, কারণ এটা মিষ্টি জিনিস। অনেকে হয়তো ভাবছেন যে মধু খেলে ডায়াবেটিস বাড়বে। তো এই চিন্তা ভাবনা আপনাদের একেবারে বাদ দিতে হবে, কারণ মধু একটি ওষুধ যেটি সব রোগেরই মহা ওষুধ, এর গুণাবলী প্রচুর। আর আপনি যদি সবকিছুর মিক্সার একসঙ্গে খান তাহলে আপনাদের ডায়াবেটিস কখনোই বেশি হবে না, বিশেষ করে মধু খেলে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি পানের মধ্যে মধু দিয়ে দিয়েছি। এরপর আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এই মধুর উপরে কিছু ইসবগুলের ভুসি ছিটিয়ে দিবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি তিন আঙ্গুলে দুই চিমটি ইসবগুলের ভুসি মধুর উপরে দিয়ে দিচ্ছি। এটা এমন একটা জিনিস যেটা আপনাদের শরীরে সকল ঘাটতি পূরণ করে, আপনাদের শরীরে কষা দূর করে। আর আপনারা হয়তো জানেন না, শরীর কষা হলে ডায়াবেটিসের পরিমাণটা বেশি হয়ে যায়। এরপর বন্ধুরা যেটা করবেন সেটা হচ্ছে এই যে এলাচ, এখানে আপনি দুইটা এলাচ নেবেন। এই এলাচ নিয়ে এই ভিতরে বীজটা এখানে দিয়ে দিবেন। বন্ধু, এলাচ এমন একটা জিনিস যেটা রান্নার কাজে ব্যবহৃত হয়। এটা আপনাদের ডায়াবেটিস কন্ট্রোল এবং সারা জীবনের জন্য কমানোর জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো বন্ধুরা, আপনারা দেখছেন যে আমি দুইটা এলাচ এখানে দিয়ে দিচ্ছি, আপনারাও ঠিক এভাবে পানের মধ্যে দিয়ে দিবেন। এরপর বন্ধুরা যেটা করবেন সেটা হচ্ছে কালো জিরা দিয়ে দিবেন। কালো জিরা এমন একটি মহা ওষুধ। বন্ধুরা, আপনারা জানেন কালো জিরা সর্বরোগের মহা ওষুধ। এই কালো জিরা আপনাদের ডায়াবেটিস সারানোর জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর জন্য আপনারা এখানে কালো জিরা ব্যবহার করবেন। কালো জিরার মধ্যে এমন কিছু গুণাবলী আছে যে গুণাবলীগুলো আপনাদের শরীরে যদি যায় তাহলে ডায়াবেটিস কখনোই আসবে না। অ্যাট লাস্ট যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের কালো জিরার তেল নিতে হবে। কালো জিরার তেল এই জন্য দিবেন যাদের দাঁতে সমস্যা আছে, তারা ভালো করে কালো জিরা চাবাতে পারবেন না।
আর কালোজিরা যদি না চাবাতে পারে তাহলে দেখা যাচ্ছে যে এর পরিপূর্ণ পুষ্টিটা ডায়াবেটিস সরানোর জন্য কাজে আসবে না, যার কারণে এই কালোজিরার তেলটা দিতে হবে। আর যারা কালোজিরা চাবাতে পারেন তাদের এই তেলটা না দিলেও চলবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কালোজিরার তেলটা দিয়ে দিলাম। এরপর বন্ধুরা আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা সকালবেলা এবং রাত্রেবেলা এটি দুই বেলা খাবেন। এর সাথে চুন, সুপারি, জর্দা কোনো কিছুই দেওয়া যাবে না, দিলে কিন্তু কোনো কাজই আসবে না। আপনারা এভাবে যদি খেতে পারেন রাত্রেবেলা এবং সকালবেলা, সকালবেলা ভাত খাওয়ার পর এবং রাত্রেবেলা খাওয়ার পর ঘুমানোর ঠিক আগ মুহূর্তে এভাবে খাবেন। আর এই পান চিপে আপনারা কেউ ফেলাবেন না, এটা খেতে কিন্তু সুস্বাদু লাগবে, খেতে তেমন কোনো খারাপ লাগবে না। এটা ভালো জিনিস, আপনারা সকলেই খাবেন, খেলে অনেক ভালো উপকার পাবেন। তো বন্ধুরা আশা করছি আমাদের ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন। পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম আরও ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।